আজকে দেশে বিরাট অংশের মানুষ ফেনী থেকে নোয়াখালী, কুমিল্লা কিংবা উত্তরবঙ্গ, চট্টগ্রাম, মানুষ পানিবন্দী, বন্যায় আক্রান্ত। তরুণরা যেভাবে লড়াই করেছে, একইভাবে ওই পানিবন্দী মানুষকে উদ্ধারে তাদের পাশে দাঁড়ায়। আমাদেরকে এই লড়াই বাঁচিয়ে রাখতে হবে, লড়াই টিকিয়ে রাখতে হবে। এই সরকারকে আমরা বলি, সবগুলো প্রতিষ্ঠানকে বলি, সেনাবাহিনী সহ, যে এই বর্তমান ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছে, তারা বার্তা দিয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জনগণের ট্যাক্সের পয়সায় চলে, জনগণের সেবা দেওয়ার জন্য। সমস্ত প্রতিষ্ঠানের যত ক্ষমতা আছে, সেনাবাহিনী সহ আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর যত ক্ষমতা আছে, ওই পানিবন্দী মানুষকে উদ্ধার কাজে ব্যবহার করুন, তাদের পাশে দাঁড়ান। আমরা অন্য কোনো অজুহাত শুনতে চাই না। আমরা শহীদদের মর্যাদা, আহতদের চিকিৎসা, তার দ্রুত ব্যবস্থা দেখতে চাই। আমরা কোনো অজুহাত শুনতে চাই না। আমরা এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই এবং হত্যাকারীদেরকে আইনের আওতায় দেখতে চাই। আমরা কোনো অজুহাত শুনতে চাই না। এই সরকারকে আমরা সহযোগিতা করছি কারণ তারা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছে। তারা আমাদের দেশের সমস্যার সমাধান করবেন, রাষ্ট্র ব্যবস্থাকে গণতান্ত্রিক জায়গায় দাঁড় করানোর জন্য আশু প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন, সংস্কার, গণতান্ত্রিক নির্বাচন, সংবিধান নতুন করে গণতান্ত্রিক করা, সবকিছু লড়াইয়ের মধ্য দিয়ে এই পর্ব শেষ হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। ছাত্র জনতার নতুন রাজনৈতিক শক্তি চায়, যারা গণতন্ত্রের প্রতি কোনোভাবে আপোষ করবে না, গণতন্ত্রকে কোনোভাবে ধ্বংস হতে দেবে না, এই ফ্যাসিস্ট বন্দোবস্ত আর কোনোভাবে কায়েম হতে দেবে না। সেই শক্তি গড়ে তোলার শক্তি করেন বাংলাদেশ। ওই ৭১-এর যে প্রতিশ্রুতি, আজকে 2024-এ এসে জুলাই আগস্টে যে ছাত্ররা নতুন করে আমাদের সামনে স্বপ্ন দেখিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়া সম্ভব। প্রতি মুহূর্তে সজাগ থাকতে হবে। ওই যারা গণহত্যাকারী, তারা পাল্টা অভ্যুত্থান করতে পারে, তারা নানান ষড়যন্ত্র করতে পারে, তাদের যারা পৃষ্ঠপোষক তারা ষড়যন্ত্র করতে পারে, অথবা কেউ কেউ আন্দোলনকে ভুলিয়ে দিয়ে আন্দোলনের সমস্ত অর্জনকে এক পাশে রেখে ক্ষমতা নিয়ে তারা আবারও একই ধরনের সেই ফ্যাসিস্ট চক্র কায়েম করতে পারে। একমাত্র জনতার শক্তি সেটা ঠেকিয়ে দিতে পারে। এবং একই সাথে আমরা বলি বর্তমান সরকারকে, এই যে পানিবন্দী মানুষ, আমরা আগের সরকারগুলোকে দেখেছি, আমরা যখন বলি তাদের উদ্ধার করেন, তাদের জন্য সমস্ত ব্যবস্থা করেন, তাদের জীবনের নিরাপত্তার, খাদ্যের নিরাপত্তার সবকিছু, রাষ্ট্রের সংস্থাগুলো নড়ে তো নড়ে না। কাজেই ঐক্যবদ্ধ থাকুন। আপনাদের শক্তির উপর যখন দাঁড়াবেন, কেউ কোনো অন্যায় করতে পারবে না। আপনাদের সবাইকে সেই আহ্বান জানিয়ে আবারও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সকল শহীদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা।